Hi guys, good afternoon, শুভ দুপুরবেলা। তো অনেক দিন পর আমি তোমাদের একটা রান্নার রেসিপি শেয়ার করছি। দেখতে পাচ্ছ ওখানে রান্না হচ্ছে কড়াইতে, আর রান্না হচ্ছে আজকে হচ্ছে মাছের হচ্ছে সর্ষে বাটা করে ঝোল আর হচ্ছে ডিমের ভাজা। এই দুপুরবেলায় মানে এক তরকারি দিয়ে খাবো। ভাত হয়ে আছে ওখানে হাঁড়িতে, ওদিকে হাঁড়িতে ভাত হয়ে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে দেখাচ্ছি মাছের হচ্ছে ডিম, এই তো অল্প একটু হয়েছে, এটাই ভাজা করেছি। আর এখানে হচ্ছে কড়াইতে রান্না আজকে হচ্ছে সর্ষে বাটা করে মাছের ঝোল। তরকারিটা আমি ঢেকে দিয়েছি, তরকারিটা হয়ে আসে, নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছ দিয়ে দিয়েছি, হচ্ছে আমি গ্যাসটা একটু কমিয়ে দিব, তরকারি হয়ে আসছে তো একটু কমালাম। তো অনেক দিন পর আমি তোমাদের রান্নাটা শেয়ার করলাম গাইস। আমি ভাবছি তোমাদেরকে একদিন রান্না শেয়ার করে দেখাবো। তো আজকের মেনুতে অনেক কিছু তেমন কিছু নেই, শুধু এক তরকারি আর মাছের ভাজা। তো তরকারির জায়গা আমাদের মানে কি বলবো, তরকারি নেই। বিকালে বাজারে যাবে, তারপর রাতে সবজি হবে, ডাল হবে, দেখা যাক কী হয়, মাংস হতে পারে, মাটন, কাছে হাট। তো গাইস এখন হচ্ছে মানে মোটামুটি দুটা বাজে, রান্না হয়ে গেল কমপ্লিট। তরকারিটা ঢেলে নিব, ঢেলে নিয়ে সোজা খেতে বসে যাব, কেননা খুব খিদে পেয়েছে। সকালে হচ্ছে সিদ্ধ ভাত খেয়েছি আর হচ্ছে চাটনি করেছিলাম, ওটা দিয়ে খাওয়া হয়েছে। তো গাইস আমি অনেক দিন পর তোমাদেরকে ভিডিও রান্নার ভিডিও শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও যে আমি আমি কিন্তু অনেক ভালো ভালো রান্না করতে পারি, কিন্তু আমার হচ্ছে সেরকম টাইম হয় না বলে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না রান্নাগুলো। তো আস্তে আস্তে আমি রান্নার রেসিপি তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখবে ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমরা কী কী রান্না করতে বলবে আমি রান্না করি তোমাদেরকে আমি দেখাবো। তো গাইস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আমি আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। যদি টাইম পাই তাহলে রান্নার ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করব। আমি বলছি আজকে যেমন আমি ঠিক টাইমে একদম মানে কি বলবো, অনেক কিছু রান্না করলে আরও ভালো হতো, কিন্তু খুব শর্টকাটে আমি রান্না করলাম। এক শুধু মাছের ঝোল সর্ষে বাটা করে, আর কিছু নেই গাইস, এটা দিয়ে খাবো। টাইমও নেই করার, প্রচণ্ড প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তো তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার লাইকটা করে দিও আর সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো টাটা, বাই।